আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার আরেকটা ভিডিওতে হাজির হলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন। তো আমি তোয়াফ শেষ দিয়ে মানে হেরাম শরীফের কিছু ভিডিও নিলাম। তো তোয়াফ শেষ করছি এখন, মানে তোয়াফ টপ শেষ দিয়ে কিছু হেরাম শরীফের ভিডিও করলাম। করার পরে আমি যাব সাফা মারওয়ার দিকে। তো এখানে মানে যাবো গা দেখে মানে লাস্টে একটু ভিডিও করে নিলাম যে ক্লক টাওয়ার, তো মক্কা। তো আইসা পড়ছি সাফা মারওয়াতে। এটা হলো সাফা, এটা হলো সাফা। এই জায়গার থেকে আমি সাই শুরু করব, মানে সাতটা পাক দিব। তো আমি সাই শুরু করলাম। দেখেন কিরকম লোক, মানে অভাব নাই লোকের। তো নিজের কিছু ভিডিও করলাম। লোক বহুত লোক, মানে লোকের অভাব নাই এই সাফা মারওয়াতে সাই করতেছে। তো দেখতে পারতেছেন অভাব নাই লোকের। এখানে সাতটা পাক দিতে হবে, মানে সাফার থেকে মারওয়া এক পাক, মারওয়ার থেকে সাফা এক পাক, মানে এভাবে করে পাক দিতে হবে। যারা বুঝেন না সাফা মারওয়াতে, তো তাদের জন্য আর কি সুবিধা হবে যে আপনারা যদি সাফা মারওয়াতে যান তো সাফার থেকে মারওয়া যাবেন এক পাক হবে, আবার মারওয়ার থেকে সাফা আসবেন এক পাক হবে। লাস্টে সাত নম্বর পাক শেষ হবে আপনার মারওয়াতে যাইয়া, বুঝতে পারছেন? তো সবাই এই জিনিসটা খেয়াল রাখবেন। অনেকজনে অনেকজনে মানে মনে করে কি যে সাফার থেকে মারওয়া, মারওয়ার থেকে সাফা এক পাক হয়, কিন্তু এরকম না। মানে সাফার থেকে মারওয়া গেলে এক পাক, মারওয়ার থেকে সাফা আসলে এক পাক, এরকম আর কি। মানে মারওয়া যা লাস্ট পাকটা শেষ হবে। তো দেখতে পারতেছেন অনেক মানুষ সেখানে, মহিলা আছে, মানে অনেক অন্য অন্য দেশের লোক আছে যে টিম বাইন্দা আসে, মানে জোট, মানে একসাথে অনেকজন লোক আসে। তো এই জায়গায় মানে আমি আমি তো সব লোক আমার সাথে লোক সব আরে ফেলাইছি, মানে মক্কাতে তোয়াফ করার সময়, হেরাম শরীফের তোয়াফ করার সময় মানে ওই জায়গায় কেড়ে কেউ খুঁজে পাওয়া যায় না ভিড়ের মধ্যে। আর হজর আসওয়াদ পাথরে চুমু দিতে গেলে কেড়ে কেউ পাওয়া যায় না। তো আল্লাহ রহমত করছে, আমি হজর আসওয়াদ পাথরে চুমু দিছি। তো মারওয়ার দিকে যাইতেছি, দেখেন বহুত লোক, লোকের অভাব নাই। তো আল্লাহর ঘরে এত লোক আসে তো ধারণার বাইরে। তো এটা হলো মারওয়া, মারওয়া এসে পড়ছি। তো মারওয়ার থেকে মানে সাফা মারওয়া শেষ দিয়ে আমরা আইসা পড়ছি নবীজির বাড়ির সামনে। দেখতে পারতেছেন ওটা নবীজির বাড়ি। তো অনেক জায়গায় পুলিশ পাহারা আছে, মানে ওই জায়গায় ঢুকতে দেয় না। আমার লগে আমার সাদিকরে পরে লাস্টে মারওয়াতে আমি আমার সাদিকরে খুঁজে পাইছি, একজন লোক পাইছি খুঁজে, তো ওর সাথে আইছি। তো এই জায়গায় আমরা কিছু ছবি টবি তুলবো, তোলার পরে আগে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।